আসসালামু আলাইকুম বন্ধুরা, ফ্রি ফায়ারের আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম।
আজকে একটি মজার ম্যাচ হতে চলেছে বন্ধুরা, লাস্ট পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। চলো বন্ধুরা, ম্যাচটি স্টার্ট হয়ে গেল।
Free Fire India is
লবিতে একটু প্র্যাকটিস করে নিচ্ছি যেন ম্যাচে গিয়ে ভালো খেলতে পারি। তো প্র্যাকটিস করে নিলাম একটু। চলো, আমাকে প্লেনে দিয়ে দিয়েছে। চলো, আমি অন্য দিনের মতন আজকেও আমি পিকেতে লেবে পড়লাম, পিকেতে লেবে পড়েছি। চলো, আজকে পিকে ভীষণ হার্ড হতে চলেছে, প্রচুর এনিমি লাগছে আজকে। দেখো ম্যাপের দিকে তাকিয়ে দেখো, প্রচুর এনিমি লাগছে। চলো, আমি তাও এনিমিদেরকে টানা টানা করে দেবো মেরে। বন্ধুরা বলো, আজকে এই ম্যাচে আমি কটা কিল করব?
চলো আমি লেবে বন্দুকের দিকে তাড়াতাড়ি দৌড়ে যাই গান খুঁজতে। আমি লেবে ডবল ডবল ভিক্টর পেয়ে গেছি, একটু লুটপাট করে নিচ্ছি, লুটপাট করে নিই। চলো এখানে দেখি একটা তাসোয়া মেরে বসে আছে, একে আমি দেখি মারার ট্রাই করছি, দেখি পারি কি না। চলো তুমি আসো তাড়াতাড়ি, আমি তোমাকে, এই তো চলে গেল, আসলো না। হঠাৎ সামনে দেখি একটা প্লেয়ার, দেখে আমি মারতে পারি কি না দেখি। চলো ওকে মেরে আমি ওকে চাঁদের দেশে পাঠিয়ে দিলাম। চলো আর কোনো এনিমি খুঁজে পাই কি না দেখে আসি। চলো আমি একটু হালকা এখান থেকে সুপার মেডি একটু এসব লুটপাট করে নিলাম। এখানে এনিমির অনেক সাউন্ড দেখা দিচ্ছে, কিন্তু সামনে কোথাও এনিমি আছে কিনা আমি বুঝতে পারছি না। ওই কোনো এনিমি আছে কিনা বুঝতেই পারছি না আমি। সামনে একটা এনিমি আছে, এই তো ওকে গিয়ে দেখি আমি মারতে পারি কিনা। দেখি আমাকে MP40 দিয়ে মারার ট্রাই করলো, আমি ওকে ডবল ভিক্টর দিয়ে এ রে ভাই, আমাকে এই পাশ থেকে প্লেয়ার এসে আমাকে চাঁদের দেশে পাঠিয়ে দিল। চলো আমি আবার লেবে পড়েছি ওকে প্রতিশোধ নেওয়ার জন্য। আমি তো ওকে মেরে প্রতিশোধ নেবই। চলো এবার আমি কোথায় লাভি দেখি। চলো আমি এবারে গোলক ধাঁধায় লাভার ট্রাই করি, দেখি গানের ওপরে। আমার সাথে আরও একটা প্লেয়ার লাভছে, ওর আগে আমাকে লাভতে হবে। এই তো আমি এখানে লেবে পড়েছি, কোথাও একটা গান পাচ্ছি না, তাড়াতাড়ি গিয়ে আমাকে গান লুটতে হবে। চলো তাড়াতাড়ি যাই, দেখি কোনো গান পাই কি না। এর মধ্যে ঢুকে দেখি কোনো গান পাই কি না। দেখি ইএমপি আছে, আমার কাছে টোকন নেই যে আমি গান নেব। N90 পেয়ে গেলাম, ভেসমেট কিট নেই। চলো সামনে গিয়ে দেখি কোনো গান বন্দুক পাওয়া যায় কি না। এখানে একটা গান, ফালতু একটা গান পেয়ে গেলাম। চলো এখানে একটা কারেন্ট শট যে না গানটা আমি পেয়ে গেছি। আমাদের এখানে সব গানটাকে কারেন্ট শট বলে। উপরে প্লেয়ার আছে, ও আমার কোনো দরকার নেই ওকে মারার আমাকে। দেখি সামনে কোনো প্লেয়ার দেখতে পাই কি না। চলো সামনে ফাইট করছে, আমি গিয়ে দেখি কোনো কিল মিল পাই কি না।
ঠিক দেখিস কোনো সামনে প্লেয়ার নেই এখানে, কেটে কে এরকমভাবে গুলওয়াল মেরে রেখেছে বুঝতে তো পারছি না। চলো দেখি সামনে কোনো প্লেয়ার আছে কি না। আমি একটু লুটপাট করি, দেখি ভেস মেডকিট ফেটকিট নিয়ে নিই। দেখি এখানে কোনো লুট আছে, একটা মেডিকেট নিয়ে নিই। এ বোনো ভাই কোথা থেকে এরকম করে মারলো আমাকে? চ যা বন্ধুরা, আমাকে চাঁদের দেশে প্লেয়ারটা পাঠিয়ে দিল। লাস্ট পর্যন্ত ওরা ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। অন্য একটা ভিডিওয় দেখা হবে।